S R crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে থেকে সিদরার যে কেওয়াইসিটা আছে সেটা আমরা একশোটা কয়েন দ্বারা কেওয়াইসি করতে পারতাম, কিন্তু এটা কিন্তু ফ্রিতে একশোটা কয়েন এখান থেকে আপনার কেটে নিবে, সে বিনিময়ে আপনি কিন্তু কেওয়াইসি করতে পারতেন। কিন্তু আমাদের সিদরা কোম্পানি থেকে যে বাংলাদেশ মডারেটর সিলেক্ট করা হয়েছে সেটা কিন্তু আমাদের সাথে তারা আমাদের সাথে দুর্নীতি করেছে, যার কারণে আমরা একশোটা কয়েন দ্বারা সিদরা কয়েন বেশিরভাগ লোকই কিন্তু কমপ্লিট করতে পারেনি। কিছু সংখ্যক লোককে তারা লোককে তারা কিন্তু করে দিয়েছে, আর আর সব সমস্ত লোককে তারা ক্যান্সেল করে দিয়েছে এবং পরবর্তীতে তারা টাকার বিনিময়ে, অর্থাৎ কিছু টাকার বিনিময়ে তারা কিন্তু কেওয়াইসিটা করে দিচ্ছিল। তো ফ্রেন্ডস, সমস্ত প্রসেসটাই কিন্তু এখন ডিজিবল হয়ে গেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে কিন্তু দুইটা প্রসেস উঠে গিয়েছে, নাই এখন দুইটা প্রসেসে কিন্তু নাই। তাহলে এখন মেন কথা হচ্ছে যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা কখন সিদরা কেওয়াইসিটা আবার ফ্রিতে করতে পারবো, প্লাস একশোটা কয়েন এখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা একশোটা মানে কেটে যাওয়ার বিনিময়ে আপনি কেওয়াইসিটা কখন করতে পারবেন, তো সেই সেটা আমি আপনাকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ড, প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কিভাবে আমাদের সাথে জালিয়াতি করেছে, আমি প্রমাণ সহকারে দেখাবো। আমার যে এই অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টের লক্ষ্য করুন, এখনও কিন্তু তিনশো চৌষট্টিটা কয়েন আছে, ঠিক আছে, এবং আমি এখানে একশো আশিটা কয়েন আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। তো সেটা দেখার জন্য আমি কি করবো, এই যে থ্রি ডটের উপর একটা ক্লিক করে কেওয়াইসি পোর্ট যেটা আছে সেটা প্রবেশ করবো। প্রবেশ করার পরে যে ভিউ ডকুমেন্ট আছে এর ভিতরে আমি প্রবেশ করব। তো ফ্রেন্ডস, এটার ভিতরে প্রবেশ করার পরে এখানে লক্ষ্য করুন আমার কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই যে ভিউ যে অ্যাপয়েন্টমেন্টটা আছে সেটার ভিতরে যদি আমি প্রবেশ করি তাহলে আপনাদেরকে জালিয়াতিটা দেখাতে পারবো। এই যে এখানে লক্ষ্য করুন, এই যে দুর্নীতিবাজ সরকার IT service, সে কি করেছে, আমি যখন ছাব্বিশে মে এগারোটা এএমে যখন এটা বুক অ্যাপয়েন্টমেন্ট যখন বুক করি তখন আমাকে কিন্তু কমপ্লিট করেছে। তাহলে আপনারা ভাবছেন যে একশোটা কয়েনের বিনিময়ে আমাকে কমপ্লিট করছে, না, সম্পূর্ণ ভুল। আমি যখন তাকে পে করেছি মানে টাকা দিয়েছি, সে তখন আমাকে কিন্তু এই এটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে। কিন্তু এই যে নিচ থেকে আসেন একটা দুইটা তিনটা, আমি কিন্তু তিনবার এই যে উনিশে মে একবার অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলাম, তারপর একুশে মে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলাম, তারপর এখানে লক্ষ্য করুন পঁচিশে মেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আমি বুক করেছিলাম, তারপরও আমাকে তিনবারই সে কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। তো যেটা আমার ক্যান্সেল করে দিয়েছে তার মানে আমি হয়তোবা ডকুমেন্ট আমার ভুল আছে বা কোনো কাজে আমার ভুল আছে। দেখেন কোনো আমি কোনো কিছু চেঞ্জ করিনি। তারপর আমি যখন টাকাটা তাকে ছাব্বিশে মে এগারোটা এম এ অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর আমি যখন টাকাটা তাকে দিই, সাথে সাথে আমার সে কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট এখানে করে দিয়েছে। তাহলে দেখেন কত বড় জালিয়াতি, কত বড় দুর্নীতি আমাদের সাথে করছিল। তো ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে যে যে মডারেটর আমাদেরকে যে কাজটা একশোটা কয়েনের বিনিময় করে দিবে, তো তাদের কী লাভ, তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সে কারণে আমি টুইটার চ্যানেলটা প্রবেশ করব। টুইটার অফিসিয়াল সিদরা চেনের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেখানে আমি প্রবেশ করেছি। এখানে লক্ষ্য করুন, তারা বলে রেখেছে এই যে বারোই মে তারা কিন্তু বলে রেখেছে we do not charge money on K Y C. তারা বলছে এখানে যে kyc করার জন্য আমরা কোনো প্রকার টাকা নিব না, the charge is from the companies. তারা বলছে কোম্পানি সমস্ত খরচ কোম্পানি বহন করবে। To cover the expenses we only charge একশো এসডিএ। অর্থাৎ তারা এখানে বলছে আপনারা শুধুমাত্র একশোটা কয়েন দিয়ে সিদরা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন আপনার দেশে যে মডারেটর আছে তার মাধ্যম দিয়ে। তো মডারেটর তাহলে কী লাভ? সে মডারেটর পাচ্ছে এখানে যে একশোটা এসডিএ আছে, সেই একশোটা এসডিও কিন্তু কোম্পানি নিবে না, সেই একশোটা এসডিএ এই মডারে মডারেটররা কিন্তু পাচ্ছিল, অর্থাৎ সরকার যে আইডি আছে সে কিন্তু পাচ্ছিল। কিন্তু তার লোভ কতখানি, এত যে তার লোভ যে টাকা ছাড়া সে কিন্তু কেওয়াইসি করে দিচ্ছিল না। কিছু কিছু ব্যক্তি মাত্র করে দিয়েছে যাদের সিদরা কোম্পানিকে দেখাতে পারে যে হ্যাঁ একশোটা কয়েনের বিনিময়ে তার কেওয়াইসিটা করে দিচ্ছে। তো অনেকে কি করেছে, অনেক চ্যানেল আছে বা অনেক যারা বিগিনার বা বড় বড় যারা প্রজেক্টর আছে এবং যাদের কমিউনিটি বেশি আছে, তারা কি করেছে, সকলে মিলে সিদরা চেনকে কিন্তু রিপোর্ট করেছে ওই সরকার আইটির বিরুদ্ধে। সিদরা চেনের কাছে রিপোর্ট করেছে যে আমাদের বাংলাদেশের মডারেটর এরকম জালিয়াতি, এরকম দুর্নীতি করছে। তখন তারা কি করেছে, এই যে আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি, আমি সেখানে আবার প্রবেশ করব। তো ফ্রেন্ডস, এখানে প্রবেশ করার পর আপনি যদি এই যে ভিউ অ্যাপয়েন্টমেন্টের উপর ক্লিক করেন, তা আমি যদি আবার বুক অ্যাপয়েন্টমেন্ট করি, এটা আমি যদি অন্য কোনো এই থেকেও করি, যেটা থেকে করে না কেন, এখানে লক্ষ্য করুন এই যে সিলেক্ট পার্টনার, অ্যাভেলেবল পার্টনার, কোনো পার্টনার কিন্তু না, এই যে no partner available in your country, অর্থাৎ বাংলাদেশের যে মডারেটর, জালিয়াতি মডারেটর ছিল তাকে তারা কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। ঠিক আছে, সাসপেন্ড করে দিয়েছে, তার মানে আমাদের জন্য এটা গুড নিউজ। সাসপেন্ড করে দিয়েছে তার মানে তারা আর তারা আবার নতুন একটা কোনো মডারেটর নিয়ে আসবে। তারা যখন নতুন মডারেটর নিয়ে আসবে তখন সেই মডারেটর কিন্তু মানে আন্দাজ থাকবে যে আমি বাংলাদেশ থেকে যদি দুর্নীতি করি আমাকে সিদরা চেন ব্লক করে দিবে। সেহেতু সে কি করবে, আমাদের নতুন যে মডারেটর আসবে সে কি করবে, সে একশোটা কয়েনের বিনিময়ে কিন্তু আমাদেরকে কেওয়াইসিটা করে দিবে। তখন আমরা ফ্রিতে, অর্থাৎ এখানে লক্ষ্য করুন আমার যেরকম এখানে পাঁচশো ছত্রিশটা মতন কয়েন ছিল, পাঁচশো ছত্রিশটা কয়েন ছিল, তো আমার একশোটা কয়েন কেটে নিত কেটে নিত আমার, তাহলে নিজের পকেট থেকে কিন্তু কোনো টাকা লাগছিল না। একশোটা পয়েন্ট কেটে নেওয়ার বিনিময়ে আমি এখানে কিন্তু কেওয়াইসিটা পেয়ে যেতাম। তো ঠিক সেভাবে আমরা ফ্রিতে কিন্তু kyc কিছুদিন পরে যখন তারা এই মডারেটরটা সিলেক্ট করবে তখনই আমরা কিন্তু করতে পারবো। তো কখন সিলেক্ট করবে এটা বলা যাচ্ছে না, তারা হুট করে কখন যখন তখন এটা সিলেক্ট করে দিতে পারে। তো আপনি কী করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে যখনই তারা এটা অ্যানাউন্সমেন্ট করবে বা যখনই তারা মডারেটর সিলেক্ট করবে আমরা সঙ্গে সঙ্গে করার চেষ্টা করব, তাহলে আমাদের আমাদের মানে সিরিয়ালটা সবার প্রথমে থাকবে। তো আমি কিন্তু প্রত্যেকদিন একবার করে চেক করি, অবশ্যই আমি হওয়ার সাথে সাথে মডারেটর আসার সাথে সাথে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।